আজকে অফার থাকবে দশ টাকায় কুর্তি, কুড়ি টাকায় কুর্তি। তো হ্যাঁ দশ টাকায়, হ্যাঁ দশ টাকায় কুর্তি পাবে, কুড়ি টাকায় কুর্তি পাবে।
কি দাদা দশ টাকা করে কুর্তি হয় নাকি?
তাছাড়া আমাদের এখান এখানে রেডিমেড আইটেম শুরু হবে মাত্র আর মাত্র পাঁচ টাকা থেকে। এরকম দশ টাকার কুর্তি,
ওই আর কি বলছেন, দশ টাকা করে কুর্তি পাবেন তো?
ই আর কি নয়, যেটা ভিডিওতে বলবো সেটাই পেয়ে যাবেন। এই যে এটা এই কুর্তিটা পেয়ে যাবেন মাত্র দশ টাকা, এই দামেই পেয়ে যাবেন মাত্র দশ টাকা।
যে দামটা বলছেন এ দামে কাস্টমার পাবে তো? একদম অনলাইনে বলছেন কিন্তু আপনি একদম
হ্যাঁ অনলাইনে বলছি, ভিডিও মিলিয়ে নেবেন, ঠিক আছে।
একদম।
এটা পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকা, চার পিস আশি টাকা।
তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু আজকে,
পুরো ভিডিওটা দেখতে হবে, এর জন্য পুরো ভিডিওর সাথে আমাদের সাথে থাকুন, ঠিক আছে।
একদম কেউ স্কিপ করবেন না বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু আজকে।
স্কিপ হ্যাঁ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরকম কুর্তিটা পেয়ে যাবেন চার পিস মাত্র আশি টাকায়।
একদম চলুন আজকে কালেকশনগুলো সব দেখবো আমরা এক করে
তাছাড়া আমাদের কাছে লেগিংস শুরু হবে মাত্র আর মাত্র পাঁচ টাকা থেকে লেগিংস শুরু হবে, পাঁচ টাকা থেকে লেগিংস শুরু হবে।
পাঁচ টাকা থেকে মাত্র।
পাঁচ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা, একশো দশ টাকা, একশো পঁচিশ টাকা, বিভিন্ন রেটের লেগিংস পেয়ে যাবেন।
তো চলুন কালেকশনগুলো আছে সবটা দেখবো ভিডিওতে আমরা, একদম কেউ স্কিপ করবেন না
হ্যাঁ হ্যাঁ তো এর জন্য স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকেন। আপনি দশ টাকা আর কুড়ি টাকায় কুর্তিটা কিভাবে পেয়ে যাবেন।
একদম। আচ্ছা নমস্কার, একদম আপনাদের সব নাম কি রয়েছে?
নমস্কার, গিরিধারী শাড়ি প্যালেস অ্যান্ড কুর্তি হাউস।
একদম তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ নতুন ভিডিওতে, যেহেতু আগের ভিডিওতে অনেক রেসপন্স ছিল, তো এবার যেহেতু সামনে সেল রয়েছে বা ঈদ রয়েছে, এই কথা মাথায় রেখেই আজকে ভিডিওতে কালেকশন একদম ইউনিক ইউনিক কালেকশন গুলো দেখাতে থাকবো।
একদম তো চলুন কালেকশন গুলো দেখবো। তার আগে নতুন কাস্টমারদের জন্য, ভিউয়ারদের জন্য অ্যাড্রেসটা একটু বলে বলে দিন নতুন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, নিয়ারেস্ট হচ্ছে সাতপালা শনিতলা।
একদম স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
তারপর হ্যাঁ তারপর তো আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা যাচ্ছে, কন্ট্যাক্ট করলে পুরো আমরা গাইড করে নেবো।
একদম তো প্রত্যেকবার তো আপনারা চার টাকা যে প্রোডাক্ট দেখান, এবার কি থাকছে সেটা?
হ্যাঁ চার টাকায় তো থাকবে। এবার আমাদের প্রোডাক্ট পাঁচ টাকা থেকে প্রোডাক্ট, যেহেতু আমাদের তিনখানা কাউন্টার আছে, ঠিক আছে। Sari counter sari A to Z collection, ladies counter ladies collection এবং জেন্টস কাউন্টারে পুরো জেন্টস।
তাহলে আজকে রেডিমেড পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে। চলুন কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা।
পাঁচ টাকা পাঁচ টাকা থেকে রেডিমেড শুরু হবে। পাঁচ টাকার লেগিংস আমি প্রত্যেক ভিডিওতে দেখিয়ে থাকি, সেটা তো পেয়েই যাবেন। তাছাড়া এরকম প্যান্টগুলো আসবে মাত্র আর মাত্র বারো টাকা থেকে শুরু, বারো টাকা থেকে শুরু, বারো টাকা থেকে শুরু। আর বিশেষ করে আমাদের কাছে যা মাল আপনি এখান থেকে যা কালেকশন করবেন প্রত্যেকটাই থাকবে ব্র্যান্ডেড মাল, আর প্রত্যেকটাকে ফুল গ্যারান্টি থাকবে।
একদম একদম চলুন কালেকশন গুলো দেখবো।
তার তারপরে দেখুন এরকম পঁচিশ টাকা ফ্রক, পঁচিশ টাকা এরকম ফ্রক গুলো চলে আসবে মাত্র পঁচিশ টাকা থেকে। এরকম ফ্রক গুলো চলে আসবে মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্ট হবে, ঠিক আছে।
ওকে,
তারপর এরকম পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা মাত্র।
তাছাড়া আমাদের কাছে যেরকম পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, এরকম টাকায় টাকায় প্রচুর প্রোডাক্ট আছে। এক ভিডিও তো সব দেখানো সম্ভব নয়, যতটা পারছি আমি দেখার চেষ্টা করছি। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা টোটালটাই আপনাকে
পাঁচ টাকা দশ টাকা যে বলছেন কাস্টমাররা বিভ্রান্তি হচ্ছিল অনেক ভিডিও দেখে,
কোনো বিভ্রান্তি না, যত কাস্টমার এসেছে সবাই পেয়েছে, ঠিক আছে।
একদম
এটা আসবে মাত্র আর মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় চলে আসবে,
পঞ্চান্ন টাকার মতো। নেক্সট দেখে নেবো
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা মাত্র,
তারপরে এরকম বেবি সেট গুলো, বেবি সেট গুলো চলে আসবে মাত্র আর মাত্র আশি টাকা, মাত্র আর মাত্র আশি টাকা করে এগুলো চলে আসবে।
মাত্র আশি টাকা
আচ্ছা, তারপরে এরকম টেপ ফ্রক, এরকম টেপ ফ্রক গুলো চলে আসবে, বিভিন্ন ধরনের সাইজ থাকবে, ঠিক আছে। প্রত্যেক সাইজে পাঁচ টাকা দশ টাকা নিশ্চিত থাকবে। এরকম বেবি, এরকম যেহেতু সামনে গরম রয়েছে তার জন্য এরকম স্লিপলেস ফ্রক গুলো পেয়ে যাবে। তারপরে দেখুন এরকম বিশ টু তিরিশ, বিশ টু তিরিশ ফ্রক, বিশ টু তিরিশ ফ্রক, এরকম ফ্রক গুলো চলে আসবে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা থেকে।
যদি কেউ হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে আরো কনসি আরো দামটা লেস হবে, বাল্কে ডিল করলে আরো আরো কম হবে।
বাল্কে ডিল করলে কিন্তু রেটটা কমে যাবে,
এরকম ফ্রক গুলো চলে আসবে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা মাত্র। নেক্সট দেখে নেবো রেডিমেডের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন আজকে এখান থেকে, সব কিছু রয়েছে
এ টু জেড কালেকশন পেয়ে যাবে, এ টু জেড শাড়ির জগৎ, শাড়ির জগতে এ টু জেড কালেকশন পেয়ে। এটা আসবে মাত্র আর মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, বত্রিশ চৌত্রিশ সাইজ, জিরো থেকে ছাব্বিশ আঠাশ, বিশ টু তিরিশ, বত্রিশ চৌত্রিশ সব সাইজের মাল অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে।
মাত্র একশো পনেরো টাকায়,
তাছাড়া এরকম hot pant top, hot pant top চলে আসবে মাত্র আর মাত্র একশো টাকা থেকে শুরু হবে, মাত্র আর মাত্র একশো টাকা থেকে এরকম হট প্যান্ট টপ শুরু হবে।
একশো টাকা সেট পুরো
এরকম সেট গুলো এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো পঁচিশ টাকা, পিওর কটনের উপরে থাকবে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা মাত্র,
তারপর এরকম ফেন্সি মাল, এটা চলে আসবে মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় চলে আসবে।
একশো তিরিশ টাকা,
আমাদের কাছে রেডিমেড শুরু হবে মাত্র আর মাত্র পাঁচ টাকা থেকে, পাঁচ টাকা থেকে কুর্তি শুরু হবে মাত্র আর মাত্র আটষট্টি টাকা থেকে, আটষট্টি টাকা থেকে কুর্তি শুরু হবে।
মাত্র পাঁচ টাকা থেকে কিন্তু রেডিমেড।
নাইটি শুরু হবে পঁয়ষট্টি টাকা থেকে, ওড়না শুরু হবে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, ওড়না শুরু হবে পঁয়ত্রিশ টাকা থেকে।
স্টক তো হিউজ রয়েছে একদম, ভিডিও দেখে নিচ্ছি আমরা একদম
আমাদের প্রথমেই আমি বলেছি আমাদের তিন তিনখানা আউটলেট রয়েছে, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, যতটা পারছি দেখাচ্ছি, কেননা আজকে ভিডিওটা হচ্ছে পুরোটাই লেডিস কাউন্টার থেকে, তো যতটা পারবো লেডিস আইটেম দেখাবার চেষ্টা করবো। আমাদের হ্যাঁ আমাদের কাছে ওড়না শুরু হবে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু হবে, ঠিক আছে।
পুরো লেডিস গার্মেন্টস এর উপর থাকবে কিন্তু আজকে ভিডিও,
এই ফ্রকটা আসবে মাত্র আর মাত্র নব্বই টাকা, নব্বই টাকায় চলে আসবে।
মাত্র নব্বই টাকা থেকে।
এর জন্য বারবার বলছি, একবার হলো গিরিধারী শাড়ি প্যালেস অ্যান্ড কুর্তি হাউসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক কালেকশন রয়েছে আর কতটাই চিপ রেটের উপরে পাচ্ছেন। এটা চলে আসবে মাত্র মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র।
এরকম লেগিংস থাকবে, আর প্রত্যেকটা মালের থাকবে পুরো পাক্কা সাইজের মাল থাকবে, ঠিক আছে। এটা ছাব্বিশ আঠাশ তিরিশ চলে আসবে মাত্র মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকায় চলে আসবে।
একশো ষাট টাকা মাত্র।
আমাদের এখানে লুঙ্গি, গামছা, শাড়ি, নাইটি, কুর্তি, বাচ্চাদের সেট, ওড়না, ইনার গার্মেন্টসের যাবতীয় আইটেম একই ছাদের নিচে পেয়ে যাবে। শর্ট প্লাজো ছাব্বিশ আঠাশ তিরিশ মাত্র আর মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা মাত্র।
ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ এক্সেল সব সাইজে পেয়ে যাবে। তো প্রত্যেক সাইজে কুড়ি টাকা নিয়েছি। ছাব্বিশ আঠাশ তিরিশ একশো পঁয়ষট্টি টাকা, বত্রিশ চৌত্রিশ নিলে সেক্ষেত্রে একশো পঁচাশি টাকা। টু পার্ট
হুম,
এটা চলে আসবে ছাব্বিশ আঠাশ তিরিশ মাত্র মাত্র একশো সত্তর টাকা। আর প্রত্যেকটা মালের এ ওয়ান কোয়ালিটি, হাতে নিলেই বুঝতে পারবে যে মালের কি রয়েছে।
একশো সত্তর টাকা, একদম পিওর কোয়ালিটি রয়েছে কিন্তু একদম।
যখন হ্যাঁ পুরো এলেই বুঝতে পারবেন যে কি টাইপের মাল রয়েছে। পিওর কটনের উপরে থাকবে মাত্র একশো সত্তর টাকা।
ওকে, কালেকশন কিন্তু রয়েছে দুর্দান্ত আছে প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ,
অনলাইন ডেলিভারি ব্যবস্থা থাকছে আপনাদের
সব কিছু ব্যবস্থা রয়েছে অনলাইন।
একদম, শুধু স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এটা আসবে মাত্র বিশ বিশ বাই চব্বিশ আসবে মাত্র আর মাত্র একশো সত্তর টাকা, বিশ বাই চব্বিশ।
এত সুন্দর ড্রেসটা এত কম দামে দিচ্ছেন আজকে,
হ্যাঁ, একদম চিপ রেটের উপরে এ ওয়ান কোয়ালিটি থাকবে, ঠিক আছে। যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে ব্যবসা করছে তারা তো জানে মালের কোয়ালিটি কি রয়েছে। যারা নতুন কাস্টমার তাদের উদ্দেশ্যে আমরা বারবার বলছি গিরিধারী শাড়ি প্যালেস অ্যান্ড কুর্তি হাউসে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে অন্য সব প্রতিষ্ঠানের থেকে মালের কোয়ালিটিটা কত বেটার রয়েছে আর দামটা কতটাই কম রয়েছে। অনেক দেখা যাচ্ছে কাস্টমার আমাদের এসে বলছে দাদা আমরা ওখান থেকে নিয়ে ফেলেছি বা এখান থেকে নিয়ে ফেলেছি, কিন্তু এখানে এসে দেখছে তার সাথে দামের সাথে তো অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে।
দাম কিন্তু আজকে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আপনাদের কাছে।
হ্যাঁ, একদম ডিফারেন্স হয়ে যাচ্ছে, মালের কোয়ালিটি আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এর জন্য বারবার বলছি গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলেও ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ।
ওয়ান সেভেন্টি কিন্তু চলে যাচ্ছে পুরো সেট। ওকে, প্রত্যেকটা আজকে ঈদ এবং চতুর্থ স্পেশাল রয়েছে কিন্তু বন্ধুরা, স্পেশাল পুরো একদম ফ্যান্সি মাল থাকছে প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ, ঈদ চৈত্র সেলের, ঠিক আছে। ছাব্বিশ আঠাশ তিরিশ মাত্র মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ।
একশো আশি টাকা মাত্র।
নেক্সট দেখে নেবো।
একশো সত্তর টাকা উইথ লেগিংস, ছাব্বিশ আঠাশ তিরিশ।
একদম সাথে লেগিংসও থাকছে কিন্তু।
হ্যাঁ, লেগিংস থাকবে। একশো নব্বই টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ।
Okay,
Short palazzo, short palazzo দেখেছি, এবার সারারা সেট, সারারা সেট এটা ছাব্বিশ আঠাশ তিরিশ চলে আসবে মাত্র আর মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা চলে আসবে।
ছাব্বিশ আঠাশ তিরিশ একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকায় চলে আসবে ছাব্বিশ আঠাশ তিরিশ। এরকম গলার কাছে কাজ থাকবে, নিচে হ্যান্ডওয়ার্ক থাকবে, প্যান্টে এরকম কুচি থাকবে, প্লাস হ্যান্ডওয়ার্কে কাজ করা থাকবে। বাচ্চাদের তো কিছু আইটেম দেখালাম, তাছাড়া এছাড়া আমাদের হিউজ কালেকশন রয়েছে, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করলে টোটালটাই আমরা কি কি কালেকশন আছে, যদি কেউ পিডিএফ দেখে যদি অনলাইনে মাল নিতে চায় সেক্ষেত্রে পারবে, আর যারা তো আসবে তারা দেখে শুনে নিতে পারবে।
একদম ব্যাক করে নেবো,
আমাদের যেরকম লেডিস কাউন্টারে মেয়েদের এ টু জেড কালেকশন আছে, সেরকম শাড়ি কাউন্টারে আমাদের sari A to Z collection, lungi, গামছা বা ছেলেদের এ টু জেড কালেকশন সবকিছুই পেয়ে যাবে, ঠিক আছে।
একদম
তো আমি ভিডিও প্রথমে বলছিলাম যে দশ টাকায় কুর্তি, এরকম এই কুর্তিটা পেয়ে যাবে দশ টাকায়। সেক্ষেত্রে তাকে এরকম মিনিমাম কুড়ি বান্ডিল নিতে হবে, তাহলে সে এক বান্ডিল অর্থাৎ চার পিস চল্লিশ টাকায় পেয়ে যাবে।
কুড়ি বান্ডিল নিলেই কিন্তু চলে আসবে
হ্যাঁ, কুড়ি বান্ডিল, কুড়ি বান্ডিল সে এই ডিজাইনই তাকে কুড়ি বান্ডিল নিতে হবে। এই কুর্তিটা আসবে মাত্র আর মাত্র আটষট্টি টাকা, কিন্তু কুড়ি হ্যাঁ কুড়ি বান্ডিল নিলে সে সেক্ষেত্রে সে এক বান্ডিল পেয়ে যাবে চল্লিশ টাকা, অর্থাৎ দশ টাকা পিস।
একশো টাকা মাত্র। নেক্সট দেখে নেবো, আমরা কাজ করা রয়েছে কিন্তু।
এটা হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা আসবে মাত্র আর মাত্র নব্বই টাকা। যদি হিউজ পরিমাণে নেয় সেক্ষেত্রে তো আরো কম থাকবে। তো এই নব্বই টাকার মালটা যদি কেউ কুড়ি বান্ডিল নেয়, এটা মিনিমাম দশখানা ডিজাইন থাকবে, আট দশখানা ডিজাইন থাকবে। এরকম যদি মনে করে যে দশটা ডিজাইন মিলিয়ে সে কুড়ি বান্ডিল নিচ্ছে, সেক্ষেত্রেও সে এটা এক বান্ডিল আশি টাকায় পেয়ে যাবে, অর্থাৎ কুড়ি টাকা পিসে সে এক বান্ডিল আশি টাকায় পেয়ে যাবে।
একদম
তাছাড়া আমাদের কাছে one piece, two piece, three piece, ঠিক আছে, ভ্যারাইটিস মাল একই সবই কিছু পেয়ে যাবে।
সবই পাওয়া যায়।
এরকম ওয়ান পিস বিভিন্ন ধরনের আছে আমাদের কাছে।
একদম তো ওয়ান পিসের স্টার্টিং প্রাইস কি রাখছেন?
ওয়ান পিস একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাবে ওয়ান পিস।
আশি টাকা থেকে শুরু হবে।
যেহেতু সামনে গরম রয়েছে, স্লিপলেস নিয়ে স্লিপলেস, যদি কেউ মধুবানি প্রিন্ট ছেলে মধুবানি, বিভিন্ন ধরনের মানে প্রিন্টের কুর্তি পেয়ে যাবে। তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তো মিনিমাম চার পাঁচশো বা আইটেমের কুর্তি আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, একটা ওয়ান পিস আমরা দেখে নেবো কি রয়েছে।
ওয়ান পিস এরকম এরকম ওয়ান পিসটা এরকম থাকের উপরে আসবে, ঠিক আছে। এরকম এটা ছয় পিসের সেট থাকবে, ছটা কালারের সেটিং থাকবে, উপরে থাকবে কোট, ঠিক আছে।
হুম
এরকম ওয়ান পিস, টু পিস, এই যে এরকম কোটটা চলে আসবে, এটা চলে আসবে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা,
যেরকম ক্যাটালগ রয়েছে সেম টু সেম থাকবে, মাত্র দুশো সত্তর টাকা। এরকম জ্যাকেট থাকবে প্লাস ওয়ান পিস থাকবে, ঠিক আছে। এটা চলে আসবে মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, একশো চল্লিশ, একশো আশি, একশো আশি টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন রেঞ্জের উপরে এগুলো পেয়ে যাবে।
দুশো সত্তর টাকা চলে আসবে। এরকম অনেক টাইপের মাল কিন্তু রয়েছে এখানে।
তাছাড়া আমাদের কাছে টু পিস, টু পিস গুলো পেয়ে যাবে দুশো পনেরো টাকা থেকে স্টার্ট হবে, দুশো পনেরো টাকা থেকে স্টার্ট হবে।
দুশো পনেরো টাকা টু পিস চলে আসবে,
এরকম থ্রি পিস শুরু হবে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা থেকে এরকম থ্রি পিস গুলো শুরু হবে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা থেকে।
এরকম টু পিস গুলো এরকম
টু পিস দেখে নেবো আমরা। টাইম প্রাইসটা কি বলছিলেন একবার বলে দেবেন?
টু পিস শুরু হবে মাত্র আর মাত্র দুশো পনেরো টাকা, দুশো পিওর সুতির থাকবে মাত্র আর মাত্র দুশো পনেরো টাকার ভিতরে।
সুতির হবে সেটা পুরো। প্রাইস তো অনেকটাই কম রয়েছে, দুশো পনেরো টাকা সুতির মাল কিন্তু একদম
হ্যাঁ, দুশো পনেরো টাকায় পেয়ে যাবে। এক্সেল, ডবল এক্সেল সব সাইজে পেয়ে যাবে। এক্সেলটা আসবে দুশো পনেরো টাকা, ডবল এক্সেল নিলে সেক্ষেত্রে দশ টাকা নিস্তির উপরে পেয়ে যাবে মাত্র দুশো পঁচিশ টাকা, ঠিক আছে।
একদম একদম
আর তিনশো চল্লিশ টাকা থেকে শুরু, তিনশো চল্লিশ, তিনশো আশি, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, বিভিন্ন ধরনের থ্রি পিস আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরকম থ্রি পিস গুলো আসবে মাত্র আর মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকার ভিতরে চলে আসবে।
পাঁচশো তিরিশ টাকা মাল।
এছাড়া ডিজাইনিং থ্রি পিস পেয়ে যাবে মাত্র আর মাত্র চারশো চল্লিশ টাকা আছে, বিভিন্ন রেটের উপরে আছে এরকম। তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, চেষ্টা করছি।
জানতে হলে সব রকম কিন্তু অবশ্যই একবার আসতে হবে।
এরকম থাকবে, প্যান্ট থাকবে, প্লাস এরকম এরকম কাজ করা ওড়নাটা থাকবে, এরকম কাজ করা ওড়নাটা থাকবে।
ফুল সেট থাকছে কিন্তু একদম। ওয়াও,
এটা এটা আসবে মাত্র মাত্র পাঁচশো তিরিশ টাকা।
ফুল ট্রান্সপারেন্ট রয়েছে, সুন্দর রয়েছে একদম পুরো সেট কিন্তু।
হ্যাঁ, এরকম ওড়নাটা, এরকম ওড়নাটা পুরো একদম হ্যান্ড টিচিং রয়েছে, ঠিক আছে, পুরো হাতে কাজ করা রয়েছে।
নিচেও কাজ রয়েছে কিন্তু একদম।
এটা পুরো ডবল লাইনিং এর উপরে রয়েছে, ডবল লাইনিং এর উপরে রয়েছে। তো এরকম বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। এর জন্য কি করতে হবে, গিরিধারী শাড়ি প্যালেস এন্ড কুর্তি হাউসে একবার হলেও ভিজিট করতে হবে, তাহলে দেখতে হবে মালের কোয়ালিটিটা কি রয়েছে আর দামের কতটাই চ্যালেঞ্জিং দাম রয়েছে। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।